এখানে সামান্যটুকু ছিল গতকালকে থেকে, আজকে আবারও সেই বিশেষ করে সিলেট তামাবিল যে মহাসড়ক, সেই মহাসড়কটি পাশে অনেক দোকানপাট অনেক কিছুই আসলে বসে দালান কোঠা বিল্ডিং করে দিয়েছেন, যদিও এটা আসলে সরকারি খাস জায়গা, সেগুলো ইতিপূর্বে আসলে ভেঙে দেওয়া হয়েছে। আরও উচ্ছেদ অভিযানে তারা আসলে, আমরা গতকালকে যেমন আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকেও একই অবস্থায় এবং এখানেও সেম ভাবেই এই বিল্ডিংটাই আসলে ইতিপূর্বে সামনেটা শাটার ছিল, অনেক জিনিস ছিল, সেগুলা ভেঙে তারা নিজেরা করেছে। তারা অনেকটা বলে দিয়েছে এই বিল্ডিংটা ভাঙতেই হবে, কারণ এটাই হচ্ছে তাদের উচ্ছেদের মূল লক্ষ্য এবং এভাবেই তারা আসলে গতকালকে যেভাবে ছিল, এই দেখেন সামনের দোকানগুলো অনেকটা আজকেও সেম ভাবে তারা একই কার্যক্রম চলছে। এখানে সেনাবাহিনী যে মুসলিম তারা তারা রয়েছে, তারা আসলে সেটির নেতৃত্ব দিচ্ছে। ওই পাশে অনেকগুলা ভেঙে দেওয়া হয়েছে, ওই পাশে কিছু আছে যেগুলো, সেগুলোও তারা ভাঙার জন্য আবারও এই যে বোলডোজার যে সেটি নিয়ে মুভ করছে। এখানে সেনাবাহিনীর যে অভিযান বা তারা যে টিম ওয়ার্কের জন্য যে যানবাহন সেগুলো এখানেই রয়েছে এবং তাদের দায়িত্বশীল যারা আছেন তারাও কিন্তু এখানে আছেন। আপনাদেরকে বলে রাখা ভালো, আসলে আমাদের লাইভ যারা যুক্ত হবেন, লাইভ বা পরবর্তীতে যারা দেখবেন, তারা ইতিপূর্বে হরিপুর, বটেশ্বর, পীরের বাজার বাইপাস হয়ে যতগুলা ছিল সবগুলাই তারা মোটামুটি শেষ করে দিয়েছে, ভেঙে দিয়েছে। এখন শাহপরান বাজারে চলমান। আগামী হয়তো দুই একদিনের মধ্যেই তারা হয়তো শাহপরান বাজার তাদের যে কার্যক্রম যেগুলা সেগুলো হয়তো মোটামুটি সম্পন্ন করতে পারবে। এরপরেই তারা যাবে মেজরটিলামুখী, কারণ আমরা জানি যতটুকু এখন পর্যন্ত টিলাগড় পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলবে, কারণ এই সিএমপির রাস্তা উদ্ধারের জন্য তারা কার্যক্রম করবে এবং যেহেতু রাস্তাটি আসলে ফোর লেন হতে পারে।
আমার লগে মানুষ, আমি যেতাম আর ও গাড়ি ঠান্ডা দোকান হয়, তারে লইয়ে যেতাম ফিরে বাজার, আমার একটু দরকার। ও অন্য মানুষের জন্য খাড়া হলাম, দেখি রাস্তা যাইলাম যখন ওটা লাইব্রেরি যাই। এবং এই অভিযানটি আসলে ধারাবাহিক চলতে পারে। আগামীতে আমাদের যে মেজরটিলা বাজার রয়েছে, মেজরটিলা বাজারের দিকে অগ্রসর হতে পারে, কারণ এই ধারাবাহিকতা আসলে সহজেই বলে দিচ্ছি তারা আসলে কোন দিকে যাবে। দেখো।